Gulzar দাদি বলছেন যে তোমরা বাবার সহযোগিতাকে ব্যবহার করো। আমরা যতই কমজোর হই না কেন বা আমরা নিজেকে যতই কমজোর মনে করি না কেন, আমাদের সব সময়ের সাথী তো আর কমজোর নয়। তিনি তো সর্বশক্তিমান, তিনি তো করুণার সাগর, দয়ার সাগর, তিনি তো সকল আত্মাদের পরম পিতা। তোমরা বাবার সাহায্য নাও যে বাবা আমি কমজোর হয়ে পড়েছি, আমাকে সাহায্য করুন এবং এগিয়ে নিয়ে যান। বাবাকে তোমরা স্মরণে রাখো, আমরা তার উত্তরাধিকারী, আমরা তার সন্তান, থরি আমরা তার ভক্ত। আমাদের বাবার ওপর আমাদের সম্পূর্ণ অধিকার আছে। কিন্তু বাবা বলেন যে আমি তোমাদের যে সাহায্য দিতে চাই, তোমরা সময় মতো তা ব্যবহার করো না, বরং তোমরা পরে আফসোস করো। সময় পার হয়ে গেলে বলো, বাবা আমার ভুল হয়ে গেছে, বাবা আমি বুঝতে পারিনি, এখন কি করব বাবা, আমাকে সাহায্য করো, আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো। তোমরা ভক্ত হয়ে শুধু চাইতে থাকো। আরে তোমরা চাইবে কেন? আমি তো তোমাদের দিতেই এসেছি, তোমাদের তো সব কিছু দিয়েই রেখেছি, তোমাদের জন্য সব দরজা খোলা রয়েছে, যত পারো তোমাদের ঝুলি ভর্তি করে নাও।